দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। করিমগঞ্জ আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে বলির পাঠা বানানোর চেষ্টা চলছে। ষড়যন্ত্রকারী হিসাবে রয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বেচারার টিকিট কনফার্ম করে অন্য দলে যোগদান কমলাক্ষের। কংগ্রেস প্রার্থীর রাজনৈতিক কোনো স্থিতিশীলতা নেই। প্রথমে ইউএমএফ AIUDF দল ছেড়ে এখন কংগ্রেস দলে উড়িয়ে এসে জুড়িয়ে বসেছেন। তাই তিনি জিতার পর কোন দলে যাবেন তাহা সবার জানা হয়ে গেছে। উপরোক্ত কথাগুলো বলেন করিমগঞ্জ লোকসভা আসনের AIUDF দলের প্রার্থী তথা শাহাবুল ইসলাম চৌধুরী মহাশয়। মঙ্গলবার বিকেলে কালীনগর অষ্টম খণ্ড গ্রামে আয়োজিত এক নির্বাচনীয় জনসভায় বক্তব্য রাখতে তিনি বলেন, জনসেবা তার একটা সংকল্প, জনগণের সেবায় তার জীবন উৎসর্গিত করাই মনোবাসনা রয়েছে। এর আগে জনগণের পাশে দাঁড়ানোর অনেক নজির রয়েছে। গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের নামে এক এনজিও গঠন করে বেকারদের স্বাবলম্বী করার চেষ্টা করেন। তিনি নিজেও চাকরিতে সময় কাটাননি। উপযুক্ত শিক্ষা অর্জন করার পর ও ব্যবসায় লেগে পড়েন শাহাবুল, কারণ ব্যবসাতে স্বাধীন থাকা যায়। এজন্য ছোটকাল থেকেই প্রত্যেক ব্যবসা পাতিতে মনোযোগ দিয়ে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে এবং অনেকটা সফল হয়েছেন বলে জানান শাহাবুল। বিশেষ করে শাহাবুল ইসলাম চৌধুরী শিল্প গড়ে তোলার চেষ্টা চালিয়ে যান। গোটা করিমগঞ্জকে শিল্প নগরীতে পরিণত করার লক্ষ্য রেখে তার প্রয়াস অব্যাহত রয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জনসেবা করার উদাহরণ রয়েছে। করোনাকালে অনেক হিন্দু লোকের শেষকৃত্য নিজ হস্তে সম্পূর্ণ করেছেন। ভবিষ্যতে 5000 কর্মসংস্থানে ফ্যাক্টরি চালু করার সংকল্প রয়েছে। ভোটের পর কাজে হাত দিবেন। এর মধ্যে দেশের সাধারণ নির্বাচনে তার প্রার্থিত্বের প্রতি আস্থা রাখতে সবাইকে আহ্বান জানান। জনসেবা এটা তার শখ, তাই এটাকে আরও প্রশস্ত করে দিতে ভোটে দাঁড়ান। একতাকে জয়ী করলে আর ভোট প্রচার লাগবে না বলে দৃঢ়তার সহিত জানান শাহাবুল ইসলাম চৌধুরী। তার এতে কালীনগর সহ হাইলাকান্দিবাসীর সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, বহুবার ভোট দিয়েছেন, একবার তাকে দিয়ে দেখেন। শাহাবুল ইসলাম বলেন, তিনি জয়ী হলে বদরপুর ঘাটে রেলওয়ে ফ্লাইওভার নির্মাণের জন্য চেষ্টার ত্রুটি রাখবেন না, কারণ এখানের যানজটের সমস্যা গোটা বরাক উপত্যকার জনগণকে ভাবিয়ে তুলেছে। কাছাড় কাগজকল চালু করার চেষ্টা করবেন। বিরোধী সাংসদ হয়ে ব্রহ্মপুত্রের ওপর সেতু নির্মাণ করতে পারেন ধুবড়ি সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমলের সম্ভব হয়, তবে তার পক্ষেও সম্ভব হবে। নির্বাচনী সভায় সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী তিনি তার বক্তব্যে বলেন, কালীনগরের জনগণ সচরাচর তার অনুগামী হিসাবে থাকেন, সুখে দুঃখে তিনি পাশে থাকেন। তাই এবারও তার বিশ্বাস বিধায়কের ডাকে সাড়া দিয়ে AIUDF দলের মনোনীত প্রার্থী সাবুল ইসলাম চৌধুরীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বিধায়ক ভোট ভাগাভাগি না করতে সতর্ক করে দেন, এতে ফায়দা হবে বিজেপি দলের। তিনি কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী সম্মানিত লোক বলে পরিচয় দিয়ে বলেন, রশিদ জয়ী হলে তার টিকিট নাগাল পাবে না করিমগঞ্জের সাধারণ লোকেরা। শাহাবুল ইসলাম চৌধুরী জয়ী হলে সব সময়ই জনগণের পাশে থাকবেন, কারণ শ্রেণীর লোকের সঙ্গে ঘেঁষাঘেঁষিতে অবস্থায় রয়েছেন শাহাবুল। কিন্তু এক্ষেত্রে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বেশ কয়েক গজ দূরে থাকবেন। তাই ভোট নষ্ট না করতে কালীনগরবাসীর কাছে এদিনের সভায় সভাপতিত্ব করেন AIUDF Algapur সমষ্টির সমষ্টি কমিটির সভাপতি জামাল উদ্দিন চৌধুরী। এছাড়া অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন AIUDF দলের জেলা সভাপতি আফজল হোসেন চৌধুরী, নজরুল ইসলাম লস্কর, শামীম আহমেদ চৌধুরী ও অন্যান্য বিশিষ্ট AIUDF দলের কর্মীবৃন্দ।
ভাই অকল, আমি বা বড় গরিব ঘরর এক ফুয়া। আমি জীবনের প্রথম লগ্ন থাকিয়া, অর্থাৎ যখন সংসার জীবনে পদার্পণ করছি, যখন রোজগারি হয়েছি, আমি চাকরি নকরি ধরছি না। বর্তমানেও প্রায় 500 পরিবারের কর্মসংস্থান আছে। আর নির্বাচন শুরু হয়ে যাবার গিয়া আমরা এখন যে project Alpha Foods and Beverages Private Limited এবং আলফা অ্যাগ্রো মিলস, এই প্রজেক্টগুলো নির্বাচন শুরু হয়ে ব্যস্ত হয়ে গেছি, চালু করতে পারছি না। আশা করি আর নির্বাচনের পরবর্তী সময়েও একদম দ্বারপ্রান্তে আনিয়ে রাখা, আমরা ইনোগ্রেশন করব এবং প্রথম দিনও প্রায় 5000 যুবক যুবতীর এমপ্লয়মেন্ট হইব এখানে। ভাই অকল, আমি চাই বরাকরে একটা শিল্প নগরী বানাইতাম, কারণ আমি এক ব্যবসায়ী। আর ব্যবসায়ী এত নিচের থেকে আমি উঠি আমার মেহনতের বলে, আমার মা বাবার বলে, আমি সব জায়গাতে কই, আমার শরম লাগে না। আমি 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছিলাম, আর আমার মা বাবার দোয়া আশীর্বাদে, আমার মেহনতে আমি আজকে এই জায়গায় উপনীত হয়েছি। আর এটার মূল মৌলিক উদ্দেশ্য ওটা আছে যে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে নিজের ইচ্ছায় চলাফেরা করতে পারবো আর সবর লগে সমাজিকতা করতে পারবো। আর আল্লাহ পাক পরওয়ারদিগারে মানুষের নিয়ত দেখে, যেটা নিয়তের মাঝে আছিল, হয়তো তুলা বহুত ওটা আল্লাহ পাক পরওয়ারদিগারে করাইছে। মনের ইচ্ছা যদি থাকে, মনের বাসনা যদি থাকে, মনের আকাঙ্ক্ষা যদি থাকে, আল্লাহ সেই আকাঙ্ক্ষার দিকে পৌঁছাইয়া দেয়। 20টা বছর থাকিয়া আপনারা খুব শুনছেন যে উচ্ছেদিত মানুষের বাড়িঘর বানাই দিছি, মসজিদ বানাই দিছি, মজারখানা বানাই দিছি। এগুলা কোনো কারণে আবেগিক হইয়া মানুষে বেশ ফেসবুকে শেয়ার দিছেন।
এর লাগি এগুলা শুনছেন। কিন্তু গত 20টা বছর থাকিয়া নিরলস পাখির আমি সমাজের স্বার্থে কাম করিয়া গেছি ভাই। আমার একান্ত শত্রু যারাও, রাজনৈতিক শত্রু যারাও, তারাও এই কথা অকপটে স্বীকার করে যে আমি নির্বাচনও আসছি, আরার বাদেও আমি মানুষের লগ ছাড়ছি না, মানুষের লগে রয়েছি। আমার একটা NGO, green India foundation, এই এনজিওর ফাউন্ডার জেনারেল সেক্রেটারি আমি এবং বর্তমানে এটার সভাপতি। এই এনজিওর মাধ্যমে আমি রুরাল লিটারেসি মিশন চালু করছিলাম। এই মিশনের লম্বা প্রজেক্ট, এগুলা কইলে অনেকগুলো সময় লাগবো। অর্থাৎ যে বাচ্চাগুলা সংক্ষিপ্ত মাত হইল গিয়া, যে বাচ্চাগুলা যুগালিগিরির যায় গিয়া, যে বাচ্চাগুলা পৌরের বাড়ির খামো যায় গিয়া, ও বাচ্চার গার্জিয়ানদের সারসংক্ষেপ মাত, অনেক লম্বা প্রজেক্ট। ও বাচ্চার গার্জিয়ানদের আমরা মাসিক একটা রিমুনারেশন দিতাম আর বিনিময়ে কইতাম যে তোমার বাচ্চারা স্কুলে দেও। আর এই বাচ্চা স্কুলে যার কিনা এটা দেখার লাগি 51টা গাঁও চালু করছিলাম, 51 জন শিক্ষা শিবির চাকরি দিছিলাম আমরা। এইভাবে 2002 ইংরেজি থেকে আমরা সমাজের লগে আছি। যখন বন্যা হয়েছে, যখন করোনা মহামারী হয়েছে, আমরা মানুষের লগে থাকার চেষ্টা করছি। কোন সময় এরা হয়েছে করিমগঞ্জ শহর হিন্দু মানুষে একটু বেশি ছুয়াছুতি ডরাই, আমরা একটু তো কম ডরাই মনে হয়, আমার কাছে লাগে যেটা একটু বেশি ডরাই। তো করিমগঞ্জ শহর এরা হয়েছে যে শ্মশানো জায়গা দিলা না, পাড়া প্রতিবেশীর হাসি যাইব করিয়া আমি নিজের জায়গা উন্মুক্ত করিয়া দিছি, কইয়া দিছি সম্পূর্ণ হিন্দু রীতিনীতি মানিয়া আমার ফোন নম্বর ভাইরাল করিয়া দিছি সংবাদপত্র, সোশ্যাল মিডিয়ার সংবাদপত্র, যে সম্পূর্ণ হিন্দু রীতিনীতি মানিয়া আমরা দাহ কার্যক্রম। তো যাই হোক ভাই হল, আমি এগুলো এর লাগিয়ে কইলাম যে আমি সমাজের লাগিয়া, সমাজের মানুষের লাগিয়া সম্পূর্ণভাবে জড়িত রাখার চেষ্টা করছি নিজের। আপনারা আমার সম্পর্কে খবর লইবা, যদি মনে করেন সত্যিকারে আমি মানুষের লোকে দেখার মতো মানসিকতা আছে, বারবার দল বদলাইবার মানসিকতা নাই, যেখানে সুযোগ দেখলাম এইখানে গিয়ে প্রার্থী জিতা কোনো মানসিকতা নাই, আর সত্যিকার অর্থে মানুষের লোক দিবার মানসিকতা আমার মধ্যে আছে, তাইলে আমার পক্ষ অবলম্বন করুন। আমি যদি সমাজকর্মী হয়ে থাকি, সমাজের পাশে তাকিয়ে থাকি, আর এর পরেও যদি আমি হারি যাই গিয়া, এর ফলেও যদি আমি হারি যাই গিয়া, তাইলে মানুষের বিশ্বাস হারি যাইব, ভরসা হারি যাইব যে সমাজের কাম করলে, সমাজের লোকে থাকলে মানুষে বলা পায় আর মানুষের ভোট দিয়ে নির্বাচিত করিলে যে কোনো দল থাকি হোক না কেন। এই যে মানসিকতা, এই যে ভরসা, সেই ভরসা হারি যাইব ভাই বল। গতিকে সত্যিকারের যাচাই করিয়া আমার যদি মানসিকতা সেই রকম থাকে, তাইলে আমার আগ্রহ যে আমি আপনার লগে থাকবো, এইটুকুর মধ্যে আমি বদ্ধপরিকর। ভাই বল।